আজকে নিরামিষ পদের মধ্যে ছিল থোর ভাজা। যখন নিরামিষ রান্না বা খাওয়া দাওয়া হয় তখন দেখবে মানে তরকারি ছাড়া তোমার এটা সেটা দিয়েই ভাতটা কিন্তু বেশি খাওয়া যায়। তাই আজকে একটু থোর ভাজা বানিয়ে নিলাম। প্রথমে আমি থোরের উপরের যে খোসাটা থাকে একটু ছাড়িয়ে নিলাম। এইবার থোরটাকে পাতলা পাতলা করে কেটে নিলাম আর আঙুল দিয়ে দেখো আঁশটাকে আঙুলের মধ্যে আমি জড়িয়ে নিচ্ছি। এরকমভাবে কাটলে কি হয়, থোর খাওয়ার সময় আঁশটা মুখে বাঁধে না। এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে থোরটাকে কুচিয়ে নিয়েছি। সমস্ত থোরগুলো এইভাবে কুচিয়ে নিলাম। এইবার থোরটাকে একবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর থোরের মধ্যে নুন দিয়ে থোরটাকে ভালো করে কচলে কিছুক্ষণ রেখে দিলাম। এতে থোরটা অনেকটাই নরম হয়ে যায়। আর এমনিতেও থোরটা না খুবই কচি ছিল, হাত দিয়ে কচলানোর সাথে সাথেই বেশ নরম হয়ে গেছিলো। এইবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তারপর থোরটাকে দিয়ে, আগে যেহেতু নুন দেওয়া ছিল তাই আর নুন ইউজ করিনি, একটু হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার নামানোর সময় এক চামচ চিনি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল থোর ভাজা। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। এইবার গরম ভাতে আমি থোর ভাজাটা নিয়ে খেয়ে দেখি আজকে থোর ভাজাটা কীরকম হয়েছিল। খেতে কিন্তু দারুণ হয়েছিল।